আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এবার ডাক্তার পিনাকি ভট্টাচার্য ঘোষণা দিয়েছে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টানোর জন্য। সাথে আছেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং সাংবাদিক ডক্টর কনক সারোয়ার। এই তিনজনের যৌথ বিবৃতি এবং যৌথ ঘোষণা এসেছে, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় নামকরণ থাকবে না। তাহলে নামকরণটা কি হবে, কার নামে হবে, তাও তারা উল্লেখ করেছেন, লিখেছেন আজকে ইত্তেফাক পত্রিকায় সেই নিউজটি। আমি নিউজটি আপনাদেরকে তুলে ধরছি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টাতে হবে। বাংলাদেশের শীর্ষ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে একমাত্র ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে। এদেশে যিনি ফ্যাসিস্ট শাসক বিরোধী সংগ্রাম, মুক্তিযুদ্ধ এবং চিকিৎসা সেবায় অদ্বিতীয় অবদান রেখেছেন, অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলানো হোক। সারা দেশের মানুষ এই পদক্ষেপে আনন্দিত হবে এবং সরকারকে অভিনন্দন জানাবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দেখেছি যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সারোয়ারের অনুষ্ঠানে যেই বিষয়গুলো উঠে এসেছে, এর বেশিরভাগ বিষয় বাস্তবে সততা পাওয়া গিয়েছে এবং বাস্তবে পদক্ষেপও নেওয়া হয়েছে। এবং অনেক অনেক জায়গায় যেগুলাতে পদক্ষেপ নেওয়া হয় নাই, সেগুলাতে দুর্ঘটনা সরকারের ভিতরে ঘটেছে। আমরা সচিবালয়ে দুর্ঘটনা দেখেছি, আমরা দেখেছি বিভিন্ন জানোয়ার, হায়েনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম। আর সেই প্রত্যেকটা সন্ত্রাসী কার্যক্রমের আগেই তারা কিন্তু বারবার সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে তাগাদা দিয়েছিলেন এই কাজগুলা করার জন্য, এই পরিবর্তনগুলা আনার জন্য। আজকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টিয়ে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে বিশ্ববিদ্যালয়টি করার জন্য, কারণ ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছিলেন বাংলাদেশে একমাত্র প্রবীণ ব্যক্তি যিনি নাকি জীবনের সবটুকু সময় মানুষের কল্যাণে, চিকিৎসা সেবায়, মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য উনার প্রতিষ্ঠানে ফ্রি চিকিৎসা সহ বিভিন্ন ধরনের সহযোগিতা উনি সারা জীবন করেছিলেন। তাই উনার নামেই হোক, এটা কামনা করছেন তারা। আমি এবার দেখছি যে পিনাকি ভট্টাচার্য লিখেছেন, প্রধান উপদেষ্টার প্রতি বিনীত আবেদন পিনাকি ভট্টাচার্যের। এইটা হেডলাইন করেছে ইত্তেফাক পত্রিকায়। এর মাঝে আরও যা লিখেছে, বিদেশে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটি বিনীত আবেদন জানিয়েছেন। তিনি ডক্টর ইউনূসকে সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারতের আহ্বান জানিয়েছেন। তার মতে, জাতির প্রতি ডাক্তার জাফরুল্লাহর অবদান স্বীকৃতি দাবিদার।
শুক্রবার 3রা জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে এই পোস্ট দেন পিনাকি ভট্টাচার্য। ইত্তেফাকের ডিজিটালের পাঠকদের জন্য পিনাকির পোস্টটি হুবহু তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদন, আপনি আপনার পুরো উপদেষ্টা মণ্ডলীকে সঙ্গে নিয়ে একদিন সাভারের গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে গরিবের ডাক্তার বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারত করুন। দীর্ঘ 15 বছর ফাঁসিবাদী নিপীড়ন থেকে মুক্তি পাওয়ায় বাংলাদেশের মানুষের পদক্ষেপে আনন্দিত হবেন, কারণ দেশবাসী তার কাছে চিরঋণী। প্রিয় দর্শক, এই কথাগুলা আজকে পিনাকি ভট্টাচার্য তুলে ধরেছেন এবং একই সাথে আমরা পিনাকি ভট্টাচার্য এই পোস্টের মধ্যে স্বীকৃতি এনেছেন যে এই কথাগুলোর সাথে একমত, এবং তারাও বলেছেন, সেটা হলো সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সারোয়ার। তাই আমরা আশা করছি পিনাকি ভট্টাচার্য সরকারকে যে পরামর্শ দিয়েছে, উনি একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে মুসলমান ধর্মের কবর জিয়ারত করতে বা কবরে ফাতেহা পাঠ করতে প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদেরকে যেতে বলেছেন একদিন সাভারে। আমরা আশা করি যে ওনার এই কথার বাস্তবায়ন আমরা খুব দ্রুততম সময় দেখতে পাবো। আর বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টিয়ে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে হোক, এই বিষয়টা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। যেহেতু আমার শ্রদ্ধেয় অনলাইন অ্যাক্টিভিস্ট ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার বলেছেন, আমিও তাদের সাথে একমত। কিন্তু আপনারা যারা দর্শক আছেন, আপনাদের প্রত্যেকের মতামত দেওয়ার অধিকার 100% আছে। তাই আপনাদের মতামতটি আপনারা কমেন্টস করে লিখবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।